নমস্কার বন্ধু, আমি সুতপা সকাল সকাল চলে এলাম একটা সামান্য রান্না নিয়ে, কিন্তু বিশ্বাস করুন খুবই ভালো লাগে। তা দেখুন রান্নাটা কি করছি সে তো অবশ্যই বলবো। তা তার আগে আমি গ্যাসটা জেলে কড়াইটা গরম করে নিয়েছি, আর আমি এখানে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলেই ভালো লাগে। আর আমি দেখিয়েও দিচ্ছি আপনাদেরকে কি রান্না করছি, কিন্তু খুবই ভালো লাগে এই এই হয়তো রান্নাটা এমন কিছু না, কিন্তু এত ভাত দিয়ে মেখে খেতে ভালো লাগে। আর আমি যেভাবে করছি একবার প্লিজ ট্রাই করুন আপনারা এইভাবে করার জন্য। তা বলেই দিই আপনাদেরকে, এই দেখুন এখানে আমি ঢ্যাঁড়সটা ভালো করে ধুয়ে আগে ধুয়ে নিয়েছি, তারপর কেটে নিয়েছি। এই যে বড় বড় করে কেটেছি। এখানে পেঁয়াজ নিয়েছি, এখানে লঙ্কা নিয়েছি, এখানে পেঁয়াজ এই কাঁচা লঙ্কা নিয়েছি, এখানে পেঁয়াজ কেটে নিয়েছি। আর সামান্য উপকরণে সামান্য তেলে এটা আমি করছি। আপনাদের খুবই ভালো লাগবে গরম ভাতের সঙ্গে। আমার সঙ্গে থাকুন। আপনারা এইরকম তরকারি দিয়ে রুটি ভাত সব খেতে পারবেন, এত ভালো লাগে। তা আমি এটার মধ্যে একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। আর আমার সঙ্গে থাকুন, আমার ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আর এই দেখুন এইটা আমি এবারে দেবো। আর না, তেলটা একটু কম গরম হয়েছে, এই যে ফেনা হয়েছে, আমি ভুল করে দিয়ে দিলাম, বুঝতে পারলাম না। তা যাই হোক, এটা আমার আগে ভাজা হবে, তারপর আমি পেঁয়াজটা দেবো। আর আমার ভিডিওগুলো অবশ্যই দেখবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আর কম সুন্দর এই রান্নাগুলো হয়তো খুব একটা ভালো না, কিন্তু এই রান্নাগুলোই কিন্তু বেশি টেস্ট এবং উপকার। তাই এই রান্নাটা আমার খুবই ভালো লাগে। এই ঢ্যাঁড়সের এইরকম ঝাল পেঁয়াজ দিয়ে বিশ্বাস করুন খুবই ভালো লাগে। আর পাঁচ ফোড়নের পর যদি পেঁয়াজ দেন তাহলে খুবই একটা সুন্দর গন্ধ ওঠে। এই যে তেলও গরম হয়েছে, ওটা পাঁচ ফোড়নও ভাজা হয়ে গেছে। আমি পেঁয়াজটা দিয়ে দিলাম এর মধ্যে। এবার পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দিলাম। তা পেঁয়াজটাকেও আমি ভেজে নেব একটুখানি, একটু কিউব মানে ছোটো ছোটো টুকরো করে কেটেছি। আর পেঁয়াজ দিয়ে খুবই ভালো লাগে, আবার এমনিও ভালো লাগে। আচ্ছা, এইবার আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো এর মধ্যে। আগে আলুগুলো দেবো। হ্যাঁ, একটুখানি তেল দিলে কিন্তু ভালো লাগে রান্নাগুলো, ব্যাস এই আর কি, যেন ভাজাটা ভালো করে হয়। আর সঙ্গে দিয়ে দিলাম গোটা কয়েক কাঁচা লঙ্কা। এটা তো ঝালের তরকারি নয়, এগুলো ঝাল দিলে ভালো লাগবে না, তবে আপনাদের ব্যাপার, হয়তো ভালোও লাগবে আপনাদের, যদি খান নিশ্চয়ই ঝাল দেবেন। আর আমি দিলাম না, আমি কাঁচা লঙ্কাই দিই। আমার রান্নাঘরের পাখাটা চালালে ভীষণ আওয়াজ হয়, তাই আপনাদেরকে মানে আপনাদের কাছে ক্ষমা চাই এরকম আওয়াজ যাওয়ার জন্য। পরিষ্কার হয়তো যাচ্ছে না আওয়াজটা, ঠিক বুঝতে পারছি না। তা যাই হোক, দেখুন এইভাবে আমি আলুটা ভেজে নেব সুন্দর করে। সে আঁচটা কমিয়ে কমিয়ে রান্নাটা করছি, কারণ একবারে করলে এই পেঁয়াজটা মানে লাল হয়ে যাবে।
আপনারা গ্যাসের আঁচ কমা বাড়িয়া করে রান্না করবেন, এতে খুব ভালো লাগে খেতে, রান্নাগুলো সুস্বাদু হয়। আর প্রথমেই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিই, আমরা একটু তেল মশলা খাই বলে। আপনারা কম তেলেও, এগুলো কম তেলেরই তরকারি, এগুলো বেশি তেল কেউ দেয় না, কিন্তু আমি একটু এই ভাজা ভাজাভাবে রান্নাটা করবো বলে দিলাম। আচ্ছা, এইবার আমি ঢ্যাঁড়সটা দিয়ে দিলাম, কেটে রাখা ঢ্যাঁড়সটা। আর এগুলো রুটি দিয়ে খেতে, ভাত দিয়ে খেতে অপূর্ব লাগে, আমাদের তো খুবই ভালো লাগে। আমার দে বলতে আমার, আর কেউ খায় না আমাদের বাড়ির। তাই সবজি জাতীয় যাই রান্না করে দেখাই আপনাদের, সেগুলো সব নিজের জন্য খেতে হয়, তাই এত এত করতে দেখলেই ভয় লাগে, আর ফেলেও দিতে মায়া লাগে। এইবারে আমি এটার মধ্যে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দেবো, মতো নুন দিয়ে দিলাম, তার মতো হলুদ গুঁড়োও দিয়ে দিলাম। এটাকে ভালো করে এবার নাড়াবো। তো এর মধ্যে মশলা বলতে একটু জিরে গুঁড়ো দেবো, জিরে গুঁড়োটা দিলে বেশ সুন্দর লাগে রান্নাটা। এবার এটাকে নাড়াতে হবে যেন জিরে গুঁড়োর গন্ধটা চলে যায় ভালো করে। আঁচটাকে কমিয়ে বাড়িয়ে আপনাদেরকে রান্নাটা করতে হবে। আমি যেভাবে রান্নাটা করি আমি শেয়ার করলাম আপনাদের সাথে। আমি আপনাদেরকে বলেইছি যে যে কোনো কিছু করলেই আপনাদের সাথে শেয়ার করব, সেটা হোক আলু ভাজা, মুসুরের ডাল, যাই হোক। সেইভাবে আমি এটাকে ভেজে নিচ্ছি আস্তে আস্তে। না ভেজে জল দিলে ভালো লাগবে না, তাহলে কাঁচা এই মানে ঢ্যাঁড়সগুলো লাল লাল করবে, এটাই কিন্তু ঢ্যাঁড়সটা লাল লাল ভাবটা কেটে যাবে। খুব সুন্দর করে আপনারা ভেজে নেবেন। ভেজে মানে খুব লাল ভাজা না, তাহলেও আবার ভালো লাগবে না, কিন্তু একটু মজলেই বুঝতে পারবেন যে হ্যাঁ এটা ভাজাটা হয়ে গেছে। এবার এটা আমি জল দিয়ে দেবো। দেখুন আপনারা বুঝতেই পারছেন যে রান্নাটা মজে গেছে আর কি, সব ইয়েগুলো নুন হলুদ জিরে গুঁড়োর গন্ধটাও চলে গেছে। গন্ধটা যতক্ষণ না যাবে আপনারা জল দেবেন না। এটার মধ্যে সামান্য জল দেবো, কারণ জাস্ট সেদ্ধটা হওয়ার জন্য। নিয়ে ঢাকা দিয়ে দেবো। আর যদি ভিডিওগুলো ভালো লাগে শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আমাকে সঙ্গে রাখবেন, সঙ্গে থাকবেন আমার, আর সবসময় লাইক করবেন, কমেন্টস করবেন। তা আমি এখন এটা ঢাকা দিয়ে দিয়েছি দু পাঁচ মিনিট ঢাকা দিয়ে দিই। তা দেখুন বন্ধুরা, আমি ঢাকা সরিয়েও নিয়েছি, আর তরকারিটা দেখুন একদম সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে তরকারিটা। কিন্তু একটা ব্যাপার যে সব ভেঙে যায়নি, এটাই আমাদের ভালো লাগে। খুব ভাঙা হলে ছেলে খেতে চায় না বা কেউ খেতে চায় না, ছেলে তো খাইই না, তবু যদি একটু দিই, এই দেখুন সব সেদ্ধ হয়ে গেছে আর খুব সুন্দর তরকারিটা হয়ে গেছে। এই দেখুন এরকম কিন্তু ঢ্যাঁড়সের তরকারি হেভি লাগে, আপনারা একদিন করে দেখুন। আর যদি পেঁয়াজ খেতে না চান তাহলে পেঁয়াজটা না দিতেই পারেন, কিন্তু এইভাবেই করবেন, হেভি লাগে টেস্ট। আর সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু, আমাকে সঙ্গে রাখবেন। আর আমাকে এগিয়ে নিয়ে যেতে অবশ্যই আপনারা সহযোগিতা করবেন, আপনাদের সহযোগিতাই কিন্তু আমি এগোতে পেরেছি, তাই সঙ্গে থাকবেন সব সময়। আর যতটুকু এগিয়েছি আপনাদের সহযোগিতায়, তাই আবার আমাকে এগোবার চেষ্টা মানে এগোবার এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। আপনাদের কাছে হাত জোড় করে এটাই বলি আমি সব সময়। আর সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। টাটা।